আজকে বাজারের দামও বেশি, শ্যামবাজারও বেশি,
পেঁয়াজের বেশি আছে
পেঁয়াজের দাম। বাজার আগামীকালকে আরো বাড়বো। দুর্ভাগ্য হয়ে গেছে কৃষকের, রসুনের দাম নাই, আলুতে দাম নাই, ঠিক আছে, হইতেছে নতুন আসলে পরে এটার দাম আবার কমে যাইব, তাতে পাঁচ টাকা কমে যাবো, এত পনেরো বারোতে চলে আসবো।
করা যায়। ঠিক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি বলো।
আহ ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে আপনাদের?
ব্যবসা প্রতিষ্ঠান মোটামুটি ভালোই চলছে, কিন্তু এখন আজকে বাজারের দামও বেশি, শ্যামবাজারও বেশি পেঁয়াজের দাম।
পেঁয়াজের এটা কি মুড়ি কাটা নাকি?
এটা মুড়ি কাটা না, এটা স্টকে ছিল এই পেঁয়াজটা।
স্টক
এটা এটা রাজশাহী কলেস্টারের পেঁয়াজ।
স্টক পাঠিয়ে কি পেঁয়াজ কি মার্কেটে পাঠাচ্ছেন না?
এই যে ফাটাইছে, এখন ফাটাইতেছে নব্বই টাকা করে বেচতেছে,
আচ্ছা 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 আচ্ছা, নব্বই টাকা করে, নব্বই টাকা করে বিক্রি করতেছে।
বেচতেছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই সমস্ত পেঁয়াজ।
এই সমস্ত পেঁয়াজ
আচ্ছা, আর এই এই পেঁয়াজ আসলে নব্বই টাকা বিক্রি করতেছে আজকের বাজারে।
আজকের বাজারে।
এটা কি মূল বাজার নাকি আর বাজার আরো বেশি আছে?
বাজার আগামীকালকে আরো বাড়বো
আচ্ছা, আর এমনিতেই আজকে বাজার কি আরো উপরের দিকে আছে?
না আছে, আরো উপরে আছে। একের মাল যেটা এটা আছে একশো পাঁচ টাকা আছে।
আচ্ছা, হঠাৎ করে এই বাজার বেড়ে যাওয়ার কারণটা কি একটু জানতে চাইছিলাম।
হঠাৎ করে বেড়ে যাওয়ার কারণ কি, মালের আমদানি একটু কম হয়েছে এই।
আচ্ছা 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 আচ্ছা, পেঁয়াজের আমদানি একটু কম হয়েছিল না?
হুম,
আচ্ছা আচ্ছা, এছাড়া তো কোনো কারণ দেখছেন না?
না না, এছাড়া কোনো কারণ নাই।
আচ্ছা, আর আজকে যে আমদানি আছে অন্যান্য দিন এর থেকে কি এর থেকে আরো কি পরিমাণে আমদানি হয়, কি আরো বেশি?
এর চেয়ে একটু বেশি হয়, এই আজকে একটু কম হয়েছে, দুই চার গাড়ি কম হয়েছে,
আচ্ছা, দুই চার গাড়ি কম হয়েছে, অন্যান্য দিন আর দুই চার গাড়ি বাড়তেছিল।
কম হয়েছে দুই চারি বেশি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সেই কারণে বাজারটা বৃদ্ধি হয়েছে।
বাজারটা একটু বৃদ্ধি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের বাজারে আসলে এই সমস্ত পেঁয়াজ রসুন নিয়ে আসলে কৃষকরা কিন্তু চিন্তিত থাকছেন যে এখন বাজার বাড়ছে, বাড়তি দাম কিনছে, আবার কোন সময় কমে যায় সে চিন্তা।
কমতে কমতে দেরি হবে, আর দশ পনেরো দিন পরে হবে বাজার যদি কমে, যদিও কমে আর দশ পনেরো দিন।
বাজার যদিও কমে আর দশ পনেরো দিন, এছাড়া কারণ নাই।
না না,
আচ্ছা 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 আচ্ছা, আর যে জানবো আপনার কাছ থেকে, আসলে আপনার পিছনে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি, রসুন দেখতে পাচ্ছি, আলু দেখতে পাচ্ছি, আমরা একটু আলুর বাজার যাবো। আসলে নতুন আলু কিন্তু আসা শুরু হয়ে গেছে ইন্ডিয়া থেকে, বাংলাদেশের নতুন আলু কিন্তু উঠছে ক্ষেত থেকে,
কম কম উঠছে, কম কম।
কিন্তু এখন এই পুরাতন পেঁয়াজের পুরাতন আলুর বাজারে কি অবস্থা হবে?
এটা আঠারো টাকা উনিশ টাকা করে বিক্রি হইতেছে, নতুন আসলে পরে এটার দাম আবার কমে যাইব।
কমে যাইব, কি পরিমাণে কমবে ধারণা করা যায়?
হুম, তাতে পাঁচ টাকা কমে যাবো, এত পনেরো বারোতে চলে আসবো,
পনেরো থেকে বারো টাকার ভিতরে চলে আসবে।
বারো টাকায় চলে আসবো। হুম,
আচ্ছা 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 আচ্ছা, আর এমনিতেই আজকের এই বাজারে এই সমস্ত আলুর যে মূল্য তালিকা আছে, সর্বোচ্চ সর্বনিম্ন কত কত যাচ্ছে?
আঠারো টাকা আছে
আজকে আঠারো টাকা, আঠারো টাকা সর্বোচ্চ, সর্বনিম্ন পনেরো।
সর্বোচ্চ, সর্বনিম্ন পনেরো।
আচ্ছা, আসেন এবার একটু রসুনের বিষয়ে একটু কথা বলি। আমরা একটু এবার যাই রসুনের বাজারে। এই সমস্ত রসুন বাজার কি বাড়বে?
এগুলা রসুনের দাম আর বারবার আছে কই, রসুন এগুলা পঞ্চান্ন ষাট টাকা করে বিক্রি হইতেছে।
আর এই রসুন নিয়ে আসলে এবছর যে কৃষকরা মাতামাতি করেছেন যে দাম না পাওয়াতে। আসলে
কৃষকরা এবার মানে দুর্ভাগ্য হয়ে গেছে, কৃষকের রসুনের দাম নাই, আলুতে দাম নাই, ঠিক আছে।
আচ্ছা, হঠাৎ এই দুর্ভাগ্যটা আসলে কি কারণে, রসুনের কি কারণে একটু জানাবেন?
রসুন ওই যে বাইরের থেকে চায়না রসুনটা আসতেছে বড়, ওই ওটা খাইয়ে যাইতেছে। এই দেশাল রসুনগুলো একটু ছোট, এগুলো একটু কম চলতেছে।
কম চলতেছে সেই কারণে কি খাচ্ছে নাকি আরো অন্য কোনো কারণ আছে?
না না, সেই কারণে খাই। চায়না আপনার একশো পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা খাইতেছে, কিন্তু দেশালটা একটু ছোট, এগুলা বলে কাটাকাটি করলে একটু পরিশ্রম হয়, এর জন্য এগুলা পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি হয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা এটা এটা
এইটা এটা পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। আচ্ছা, আর এটা থেকে ভালো কোনটা আছে?
এই যে এটা ভালো আছে, এটা গোট রসুন, এটা পঁয়ষট্টি টাকা ষাট টাকা।
আমি তো আমার তো মনে হয় এর থেকে আরো ভালো রসুন আছে।
এর চেয়ে ভালো আছে চায়না,
চায়নার চেয়ে মানে দেশি রসুন এই এই লটের চেয়ে আরো ভালো আছে।
এই রটের চেয়ে ভালো আছে, ভালো তো কোনো শেষ নাই। সেগুলো যে বেসন কোয়ালিটির, এটা বেসন তো এখন শেষ, এখন বেসন কোয়ালিটি দুই একটা যদি থাকে থাকে সেগুলো
আচ্ছা, এই যে বেসন কোয়ালিটি মানে এটা হচ্ছে মোটা মোটারা, সেগুলো কি পরিমাণ বিক্রি হয়?
মোটা মোটা, সেগুলো সত্তর পঁচাত্তর, এটা ষাট পঁয়ষট্টি
আর এগুলো কি পরিমাণ বিক্রি চলছে? এটা ষাট পঁয়ষট্টি টাকা না?
হুম
ষাট পঁয়ষট্টি টাকা কেজি দর বিক্রি চলছে।
কেজি।
এই রসুনের বাজার বাড়ার চান্স আছে?
আর বাড়ার চান্স নাই।
আর আলুর বাজার?
আলুর বাজারও তো চান্স নেই, আলু আবার নতুন উঠে যাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলু বুঝতে পারছি বুঝতে পারছি।
হুম
তার মানে আলু আবার আবার আসা শুরু হয়ে গেছে।
আসা শুরু হয়ে যাবো দশ পনেরো দিনের মধ্যে নতুন আলুর আমদানি হয়ে যাবে।
আচ্ছা কাকা, এই গুড়ি পেঁয়াজ না শেষ? এই যে শেষ
গুড়ি পেঁয়াজ শেষ, এখন লাগাইতে লাগাইতে শেষ হয়ে গেছে, অনেক কিছু আছে এগুলো গাড়ির তো মানে কৃষিরা কি ঘরে ধরে রাখবে, এই জন্য বিক্রি করতেছে। অনেকগুলো ষাট টাকা করে বিক্রি হইতেছে পার কেজি, ষাট টাকা পঞ্চান্ন টাকা।
পার কেজি ষাট থেকে পঞ্চান্ন।
হুম
আচ্ছা, এই এই গুড়ি পেঁয়াজের বাজার।
হুম
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে এই এই গুড়ি পেঁয়াজ নিয়ে আসলে এখন আর কোনো যে যারা কৃষক রয়েছেন ওনারা বলেছিলেন গুড়ি পেঁয়াজ নাকি এবছর আলহামদুলিল্লাহ ভালো দাম পাইছে,
হ্যাঁ, গুরুপুরে যে মোটামুটি ভালোই পাচ্ছে, দুই হাজার বাইশশো পঁচিশশো করে বেচছে বেসন।
কিন্তু আপনার মতামত কি? মানে বেচুন না তো, মানে মার্কেটে এদের খাওয়াতা হিসেবে বিক্রি করেছে।
এটা তো খাতা হিসেবে উপরে বাইরে গেছে, বাড়তিতে লাগানো শেষ, এর জন্য বেচতেছে। তো এই গুঁড়ো পেঁয়াজটা তো আপনার অন্য অন্য বছর এই এই পেঁয়াজগুলো তো আট হাজার ছয় হাজার টাকা করে বিক্রি হইতো, এই বছর তো দাম কম।
আচ্ছা, আমি কি ন্যায্য দাম পেয়েছি এই গুড়ি পেঁয়াজ দিয়ে এবছর?
এখন বাজার হিসেবে ন্যায্য দামি পেয়েছে, বছর গতিতে যা আছে তাই।
আচ্ছা আচ্ছা, আসেন এবার আমরা একটা ভালো পেঁয়াজের দিকে যাই। এই যে পেঁয়াজ রাজশাহীর না?
এটা রাজশাহীর কিং পেঁয়াজ, এটা নব্বই টাকা করে বিক্রি হইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আজকে এটা নব্বই টাকা বিক্রি চলছে।
হ্যাঁ, নব্বই টাকা
আচ্ছা, এটা সর্বোচ্চ বাজার।
সর্বোচ্চ বাজার।
আর রাজশাহীর অরিজিনাল পেঁয়াজ কত বিক্রি হয়?
অরিজিনাল রাজশাহীর পেঁয়াজ এখন একশো পাঁচ টাকা এটা। আর এটা কলেস্টারের পেঁয়াজ তো কলেস্টারের একশো।
মানে কলেস্ট্রলের ভিতরে রাখছে, স্টক স্টক।
হ্যাঁ, স্টক
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের স্টক কি এখন সীমিত হয়ে এসেছে
এখন শেষ পর্যায়ে।
শেষ পর্যায়ে?
হুম,
আচ্ছা, আর হচ্ছে যে এই যে ফরিদপুর জেলার পেঁয়াজ কত করে চলছে?
এটা ফরিদপুর জেলার পেঁয়াজ, এটা পঁচানব্বই একশো একশো।
পঁচানব্বই একশো টাকা বিক্রি চলছে না?
হুম,
আর এটা থেকে যেটা মোটা সেটা কত কত বিক্রি চলছে?
সেটা একশো পাঁচ টাকা, পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর হচ্ছে যে এই সমস্ত পেঁয়াজের যে বাজার কাকা বাড়বে, সামনে বাড়বে,
আর বাড়ার সমস্যা নাই, এইভাবেই থেকে যাবে দশ বারো দিন, এরপরে আবার কমে যাবো। নতুন পেঁয়াজের আমদানি হয়ে গেলে তারপরে আবার কমে যাবে,
তারপরে আবার কমে যাওয়ার সম্ভাবনা আছে।
কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে আর একটু জানতে চাইবো যে আজকের এই সমস্ত পেঁয়াজের যে যে হাটের বাজার রয়েছে, হাটের বাজার জানতে চাইবো, হাটের বাজার কত কত গিয়েছিল?
হাটে আজকে গোপালগঞ্জ বনগ্রামের হাটে আটচল্লিশশো চার হাজার টাকা বিক্রি হয়েছে। আমার লোকজনে কিনছে চার হাজার পঞ্চাশ টাকা গোড়া।
আপনার ভালো পেঁয়াজ?
না না, ফরিদপুর গোপালগঞ্জের সাইডে গোপালগঞ্জের হাট বনগ্রাম চার হাজার পঞ্চাশ করে কিনছে।
আচ্ছা আচ্ছা, চার হাজার। আর সর্বনিচে কত কিনে গেছে কিনেছে?
সর্বনিম্ন নিচে উনচল্লিশশো।
আর হচ্ছে যাই পাবনার বাজারটা কেমন গিয়েছিল?
পাবনার বাজারও উনচল্লিশশো একচল্লিশশো গেছে
একচল্লিশশো গিয়েছে উপরে বাজার, নিচের বাজার উনচল্লিশশো।
উপর বাজার উনচল্লিশশো।
মার্কেটে সে একচল্লিশশো টাকার পেঁয়াজ মার্কেটে এসে খরচ সহকারে কত টাকা বিক্রি হবে আপনিই বলেন?
এখন একশো পাঁচ টাকা বিক্রি হবে মার্কেটে এসে বেচার দরকার। এখন তো মার্কেটে তো খাইতে চায় না, এক কেজি পেঁয়াজ আনতে চার টাকা সাড়ে তিন টাকা খরচা আছে, ঠিক আছে। মার্কেটে না খেলে তো ব্যাপারীরা লস দিয়ে বেচা লাগবে।
আচ্ছা আচ্ছা, লস দিয়ে বেচা লাগবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তবে লস ছাড়া তো কোনো গতি নেই,
না না, পাবলিকে যদি না খায় লস দিয়ে বেচবো না, কি করবো?
বুঝতে পারছি। আর হচ্ছে যে এখন যে হাটের যে বাজার রয়েছে, হাটে বাজার বেশি, মার্কেটে তাই বেড়েছে, এটাই তো মূল কারণ।
মার্কেটে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আর আর কোনো কারণ নাই, এগুলো আর কারণ থাকার কোনো সিস্টেম নাই তো।
আর কোনো কারণ আছে আমাদেরকে জানান। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।